স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ট্রেডার্স, শেরুয়া বটতলা, নওদাপাড়া, শেরপুর, বগুড়া।
স্যারের বাসা কোথায়?
যদি জানতে পারছি যে হিরো শোরুমে এই ধরনের গাড়ি আছে, তখন আমার ভাগিনা আমাকে ফোন দিয়েছে, তখন আমি সিদ্ধান্ত দিয়েছি যে একটা ভালো ব্র্যান্ডের গাড়ি আমাকে অবশ্যই দরকার।
এবং এই গাড়িতে কখনোই জং পড়বে না, টাঙ্কি জংয়ের ইস্যু নাই, কারণ বর্তমানে টাঙ্কি জংয়ের ইস্যু একটু বেশি সব ব্র্যান্ডেই।
আচ্ছা আচ্ছা, জি
তো এই ক্ষেত্রে আপনি এই দিক থেকে অনেক সেফ। আবার আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের Hero Xtreme one sixty R brown colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ট্রেডার্স, শেরুয়া বটতলা, নওদাপাড়া, শেরপুর, বগুড়া।
স্যারের বাসা কোথায়? তো আজকে যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার? মূলত আপনি নিলেন,
উনি আমার ভাগনা, আমার কোম্পানি আছে।
তো আপনার আজকে গাড়িটা নিয়ে কেমন লাগতেছে গাড়িটা?
গাড়িটা আমার কাছে খুবই চয়েস এবং চয়েস চয়েস বিধায় আমি অতি দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ। যদি জানতে পারছি যে হিরো শোরুমে এই ধরনের গাড়ি আছে, তখন আমার ভাগনা আমাকে ফোন দিয়েছে, তখন আমি সিদ্ধান্ত দিয়েছি যে একটা ভালো ব্র্যান্ডের গাড়ি আমাকে অবশ্যই দরকার এবং তেল সাশ্রয়ী আমি জানতে পারছি, সব মিলে আর কি।
তো তো এই গাড়ির বিশেষত্ব হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং ফোর ভালভের অয়েল কুলিং ইঞ্জিন, খুব পাওয়ারফুল একটা। এবং এই গাড়িতে কখনোই জং পড়বে না, টাঙ্কি জংয়ের ইস্যু নাই, কারণ বর্তমানে টাঙ্কি জংয়ের ইস্যু একটু বেশি সব ব্র্যান্ডেই।
আচ্ছা আচ্ছা, জি
তো এই ক্ষেত্রে আপনি এই দিক থেকে অনেক সেফ, মানে ফাইবারের টাঙ্কি হওয়ার কারণে আপনি জংয়ের কোনো ইস্যু নেই এই গাড়িতে।
জি। আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আসলে মাইলেজ আমরা কতটুকু আশ্বস্ত আমরা?
হ্যাঁ, মাইলেজ আমরা আশা করি আপনি ফোর্টি প্লাস পাবেন।
আচ্ছা,
তো এখন আপনি চালানো এবং রাইডিং এর উপরে অনেক কিছু নির্ভর করে। তো আশা করি আপনি ভালো একটা মাইলেজ পাবেন এবং গাড়ির পারফরমেন্স ইনশাল্লাহ অনেক ভালো পাবেন।
আপনাদের সার্ভিস সুবিধাটা কতটুকু?
হ্যাঁ, সার্ভিস সুবিধা আপনার চারটা ফ্রি সার্ভিস আছে এবং পাঁচ বছর ইঞ্জিন ওয়ারেন্টি, যা শুধু আমরাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি আমাদের সাথে থাকবেন এবং সার্ভিসগুলো অবশ্যই নেবেন।
জি জি জি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো স্যারের নাম?
আলামিন, শেরুয়া দেওয়া শেরপুর বগুড়া।
স্যারের বাসা কোথায়? তো আজকে যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
তিনি আমার খালু হয়।
তো কেমন লাগছে আপনার কাছে এই গাড়িটা?
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
তো মূলত আপনি তো পছন্দ করে দিয়েছেন আপনার খালুকে গাড়িটা।
জি জি জি।
তো ধন্যবাদ। আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
আছি, ভালো আছি ইনশাল্লাহ।
স্যারের নাম?
সৌদির সে
তো আজকে গাড়িটা যিনি নিলেন তিনি কে হয় আপনার?
ভাইস্তা ভাতিজা,
তো আপনার কাছে আমাদের শোরুমে এসে শোরুমের কালেকশন এবং গাড়ি কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এসে সেটা প্রথমে আমরা পছন্দ করছি আর কি।
তো আশাই ইনস্ট্যান্ট পছন্দের ওপর গাড়ি নেয় আপনাদের। তো ধন্যবাদ স্যারদেরকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।